হাই গাইস, আমি চলে এসেছি মাঠে ভিডিও করতে। দেখো আমি মাঠে যাচ্ছি, সরষে ক্ষেতের মধ্যে আজকে রিলস করব আমি, তাই তোমাদেরকেও দেখাবো যে আমি কোথায় গিয়ে রিলস করছি, কিভাবে রিলস করছি। দেখো এই যে সরষে ক্ষেত, এবার যাব সরষে ক্ষেতের ভিতরে। সবাই মিলে আমরা রিলস করতে এসেছি। দেখো আরও কজন এসেছে আমাদের সাথে রিলস করতে, ওরা অলরেডি সরষে ক্ষেতের ভিতরে ঢুকে গেছে। দেখো গাইস, ওরা ওই যে রিলস বানাচ্ছে, দেখেছো? দেখো আমি এবার ভিতরে ঢুকছি। দেখো সরষে ক্ষেত তো আমার খুবই ভালো লাগে। গাইস তোমাদের কেমন লাগে আমার কমেন্ট বক্সে জানিও। আর দেখো কত সুন্দর লাগছে সরষে ক্ষেতটা, মনে হচ্ছে যেন পুরো হলুদ ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে। দেখো গাইস, আমার তো খুবই ভালো লাগছে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আমার কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুল করবে না কেমন লাগলো আমার এই সর্ষে বাগান। দেখো মাঠগুলো দেখো, পুরো সবুজে সবুজ মাঠ। আর এখানে ওই যে আমাদের ওখানে দেখছো ওই যে একটা গেট, ওটা আমাদের ওখানে শ্মশান আছে, শ্মশানের মন্দির। ওখানে আমাদের মন্দিরে পুজো হয় বা ওখানে মা আছে, ওটা আমি ওখানে যাব না। তাই গাইস তোমাদেরকে আজকে দেখাবো না ওখানটা, একদিন যাবো সেদিন আমি তোমাদেরকে পুরোটাই দেখাবো ওর ভিতরে কি কি আছে। এখন আমি বাইরেই আছি, পুরো মাঠের মধ্যে দেখো সর্ষে ক্ষেত, আর সবাই মিলে রিলস করছি, সবাই মিলে খুব মজা করছি, আনন্দ করছি। গাইস তোমাদেরও খুব ভালো লাগবে। টাটা, আজ এই পর্যন্ত।